কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অজৈব রসায়ন থেকে। অতিরিক্ত সালফার চূর্ণকে কস্টিক পটাশের সঙ্গে উত্তপ্ত করলে কি ঘটবে? সালফার, কস্টিক পটাশ, তাপ, উৎপন্ন যৌগগুলি। অপশানগুলি হল A K2SO4 plus SO2, B K2S2O3 plus K2S, C K2S2O8 plus KSH, D K2SO3 plus SO3। উত্তরটি হল বি K2S2O3 অর্থাৎ পটাশিয়াম থায়োসালফেট প্লাস K2S অর্থাৎ পটাশিয়াম সালফাইট। এই বিক্রিয়ার সম্পূর্ণ সমতাযুক্ত সমীকরণটি হল 4S plus 6 KOH তাপ K2S2O3 plus 2 K2S plus 3 H2O। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।